আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি শেয়ার করব চালের গুঁড়ো ছাড়াই নরম তুলতুলে ফুলকো ফুলকো জালিদার চিতই পিঠে রেসিপি, তাও আবার যে কোনো রান্নার কড়াইতে। এবার চলুন আমরা রেসিপি শুরু করি। প্রথমে আমি নিয়ে নিচ্ছি এক বাটি সুজি। এক বাটি সুজির জন্য আধা বাটির কম দিয়ে দিচ্ছি ময়দা। এবার দিয়ে দিব স্বাদমতো লবণ। এখন শুকনো উপকরণগুলোকে একটু মিশিয়ে নিব। সবার ঘরে সবসময় চালের গুঁড়ো থাকে না, তো চালের গুঁড়ো ছাড়াই সুজি দিয়ে ঝটপট চিতই পিঠে বানিয়ে নিতে পারবেন। এখন লাগবে আমাদের উষ্ণ গরম জল। আমরা যে ব্যাটারটা তৈরি করব অবশ্য উষ্ণ গরম জল দিয়ে তৈরি করতে হবে, না হলে পিঠেগুলো ফুলবে না আর নরমও হবে না। তো এক বাটি জল দিয়ে প্রথমে খুব ভালো করে মিশিয়ে নিব। এখানে কিন্তু আরও জল লাগবে। প্রথমে আমি এক বাটি জল দিয়ে মিশিয়ে নিচ্ছি। আরও আধা বাটি জল আমি এখানে দিয়ে দিচ্ছি। ব্যাটারের ঘনত্ব বুঝে কিন্তু জলটা দিবে। টোটাল কত বাটি জল লেগেছে আমি অবশ্য বলে দেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন কিন্তু অনেকটাই ঘন মনে হচ্ছে, এতটা ঘন থাকবে না। এবার একটা মিক্সিং জারের মধ্যে সুজিটা দিয়ে দিচ্ছি। এখন এর একটা মিহি পেস্ট তৈরি করতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন একেবারে ক্রিমের মতো পেস্ট তৈরি হয়ে গেছে। এবার খুব ভালো করে পেস্টটাকে একটু ফেটিয়ে নেব। অনেক সময় দেখা যায় ঠান্ডা হওয়ার পর শক্ত হয়ে যায় পিঠাগুলো, কিন্তু আমি আজ পিঠাটা যেভাবে বানানো দেখাবো আপনারা ঠিক এইভাবে বানাবে। রাত্রে বানালে সকাল পর্যন্ত পিঠা সফট থাকবে। এখন এই ব্যাটারটাকে ঢেকে রেখে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ফিরে এলাম। ব্যাটারের ঘনত্ব কিন্তু ঠিক এরকমই রাখতে হবে, এর থেকে খুব বেশি পাতলা করা যাবে না। এক বাটি সুজি আর আধা বাটি ময়দার জন্য এখানে আমার জল লেগেছে দু বাটি। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে একটু বেশি বেকিং পাউডার। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চলুন এখন পিঠেগুলো তৈরি করে ফেলি। গ্যাসে আমি একটি কড়াই বসিয়েছি। একটি সুতির কাপড়ে তেল মেখে এভাবে মুছে নিতে হবে। তারপর আমি এক হাতার মতো ব্যাটার দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটাকে কিন্তু কমিয়ে রাখতে হবে। পিঠা বানানোর শুরু থেকে শেষ পর্যন্ত গ্যাসের আঁচটাকে লো করে রাখবে, তাহলে পিঠেগুলো ফুলকো হবে, নরম হবে আর নিচে থেকে পুড়েও যাবে না। ঢাকনা দিয়ে ঢেকে মাত্র তিন মিনিট পর আমি আপনাদেরকে দেখাচ্ছি পিঠাটা একদম ফুলকো হয়েছে আর তলায় কিন্তু একটুও পুড়ে যায়নি। আপনারা দেখতেই পাচ্ছেন একটা পিঠা আমাদের তৈরি হয়ে গেছে আর পিঠাটা কত সুন্দর জালিদার আর ফুলকো হয়েছে। এইভাবে আরও একটি পিঠে বানিয়ে দেখাচ্ছি। ঢাকনা দিয়ে মাত্র তিন মিনিট অপেক্ষা করতে হবে, লো আছে, খুব লাগলে চার মিনিট সময় লাগবে। তিন মিনিট পর ঢাকনাটা খুলে দিচ্ছি। এই পিঠাটাও কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, পিঠে বানানোর জন্য এখন আর মাটির ছাঁচের প্রয়োজন হবে না, আর লোহার কড়াইয়েরও প্রয়োজন হবে না। আপনারা এভাবে যে কোনো রান্নার কড়াইতে বানিয়ে ফেলতে পারবে এরকম ফুলকো ফুলকো চিতই পিঠে। তো বন্ধুরা, প্রত্যেকটি পিঠাই কিন্তু ফুলকো হয়েছে। এখন আমি একটি পিঠা ছিঁড়ে দেখাচ্ছি যে কতটা নরম আর জালিদার হয়েছে। এখন যখন খুশি তখন chitoi pitha বানিয়ে খেতে পারবে, চালের গুঁড়োর প্রয়োজন হবে না। আর এগুলো খেতেও ভীষণ মজার হয়। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।